সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঁচ ওয়াক্ত নামাজের ইতিহাস, অর্থাৎ এই পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে আসলো, যেই পাঁচ ওয়াক্ত নামাজ সাধারণত আমরা পড়ে থাকি। দর্শক, অনেকের একটি প্রশ্ন যে বিতির নামাজ কিভাবে আসলো। আবারও অনেকে প্রশ্ন করেন যে হুজুর, নামাজ মোট কত প্রকার হয়? এরপরে আরেকটি প্রশ্ন এরকম যে নামাজ ফরজ হওয়ার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম আজমাইন কি নামাজ আদায় করেছেন? প্রিয় দর্শক, তাহলে চলুন এই সবগুলো প্রশ্নের জবাব আমরা একটি বই থেকে আপনাদেরকে দেব ইনশাআল্লাহ। এর আগে আপনারা আমাকে জানাবেন যে আজকের এই ভিডিওটি ক্লিয়ার কিনা। আমরা জানি যে বর্তমানে নেটওয়ার্কের অনেক সমস্যা চলছে, সমস্যা হচ্ছে, সুতরাং আজকের ভিডিওটা আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা সেটা একটু জানাতে হবে। আর কারা কারা আজকের ভিডিওতে যুক্ত হয়েছেন সবাই একটু সাড়া দিবেন, যেহেতু একটি লাইভ চলতেছে। আল্লাহ সুবহান আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আমার হাতে আপনারা একটা বই দেখতে পাচ্ছেন, এই বইটির নাম হলো তরিকুল ইসলাম, প্রথম খণ্ড। এটা চমৎকার একটা বই। এই বইয়ের ঠিক যদি আমরা কত পৃষ্ঠা, এটা হলো একশত তিয়াত্তর পৃষ্ঠা। একশত তিয়াত্তর পৃষ্ঠা দেখেন নামাজ এর বিবরণ নিয়ে আলোচনা রয়েছে। তো প্রথমে আমরা নামাজের প্রকারগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। নামাজের প্রকার, নামাজ কত প্রকার, দেখুন এখানে লেখাই আছে নামাজ সমূহ কত প্রকার। ওকে, যাবতীয় নামাজ মোট পাঁচ ভাগে বিভক্ত। তাহলে মনে রাখবেন, আমরা যে নামাজ আদায় করি এই নামাজ টোটালি পাঁচটা ভাগে বিভক্ত করা হয়েছে। যেমন ফরজে আইন, ফরজে কেফায়া, ওয়াজিব, সুন্নত ও নফল নামাজ। এখন এই প্রত্যেকটা নামাজের বিবরণ আমরা দেব। ওকে, ফরজে আইন নামাজ বলতে আমরা কোন নামাজ বুঝি? যাহা প্রত্যেকের উপর আদায় করা ফরজ, মানে যে নামাজটা প্রত্যেক মুমিন মুসলমানের উপর আদায় করা ফরজ, কতিপয় লোক উহা আদায় করিলে সকলের আদায় হয়ে যায় না, যেমন ঈমান ও পাঁচ ওয়াক্ত নামাজ ইত্যাদি। ইহা হলো প্রত্যেকের উপর ফরজ। ওকে, তাহলে এটা বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু ফরজে আইন। নাম্বার দুই হলো ফরজে কেফায়া, উহাও সকল মুসলমান মাত্রই আদায় করা ফরজ, মানে সকল মুসলমানদের উপরে আদায় করা কি এটা ফরজ। কিন্তু কিছু সংখ্যক লোক এই ফরজ আদায় করিলে সকল মুসলমান মুসলমানের উপর হইতে ওই ফরজ রহিত হয়ে যায়। যেমন জিহাদ অথবা জানাজার নামাজ। দেখুন, জানাজার নামাজ কিন্তু ফরজে কেফায়া, তাই তো? তো এই যে জানাজার নামাজ আমরা আদায় করি, এটা কিন্তু সকলেই সকলের উপরই ফরজে কেফায়া। কিন্তু কেউ যদি আদায় করতে না পারে আর মুষ্টিময় মানুষ যদি জানাজার নামাজ আদায় করে নেয়, তাহলে অন্যান্য মুসলিমরা যে জানাজার নামাজ আদায় করলো না, এই জন্য কোনো গুনাহ হবে না। এটাকে বলা হয় ফরজে কেফায়া। কিছু সংখ্যক লোক আদায় করলে ওইটার গুনাহ থেকে সকল মানুষ মুক্তি পাওয়া যায়, এই জন্য এটার নাম হলো ফরজে কেফায়া। এখন দেখুন আরেকটা নামাজ আছে ওয়াজিব নামাজ। যে সকল নামাজ দলিলে জন্নি দ্বারা পড়া স্থির হইয়াছে তাহা ওয়াজিব নামাজ। মানে একটা হলো দলিলে কাতিঈ, একেবারে চূড়ান্ত পর্যায়ের শক্তিশালী দলিল। আরেকটা চূড়ান্ত পর্যায়ের শক্তিশালী দলিল না হইলেও একটা শক্তিশালী দলিল, এইটাই হলো দলিলের জন্য। দুই ঈদের নামাজ, হ্যাঁ, এটা হলো আপনার ওয়াজিব নামাজ। বিতির নামাজটা ওয়াজিব নামাজ। মান্যতের কোনো নামাজ যদি হয় অথবা কোনো মান্যত যদি করে থাকে, সেটা পালন করাও কিন্তু ওয়াজিব। আচ্ছা, এরপর আসেন সুন্নত নামাজ। ওকে, দুই প্রকার। আচ্ছা, সুন্নত নামাজ, ও সুন্নত নামাজটা হলো দুই প্রকার। আচ্ছা দর্শক একটু আমাকে জানান তো ভিডিওটা ক্লিয়ার কিনা, আমাকে একটু মাঝখানে দুই একজন একটু যারা যারা আছেন একটু জানান আমাকে যে ভিডিওটা ক্লিয়ার দেখা যায় কিনা। আপনারা তো জানেন যে নেটওয়ার্কের প্রচুর সমস্যা হয় এখন, এই জন্য আমি আসলে লাইভে আসতে চাই না, গতকাল আসি নাই। নেটওয়ার্কের সমস্যা হলে তো ভাই ভিডিওগুলো দেখা যাবে না, একটু জানান। সুন্নত নামাজ হলো দুই প্রকার, একটা সুন্নতে মুআক্কাদা আর একটা গায়রে মুআক্কাদা। ফরজ ও ওয়াজিব ব্যতীত হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ সর্বদা করিয়াছেন উহা সুন্নতে মুআক্কাদা। ওকে, উহা সুন্নাতুল হুদা নামেও পরিচিত। যাই হোক, ইহা তরক করিলে গুনাহ হইবে, যেমন আজান ও একামাত ইত্যাদি। হুম, তারপরে সুন্নত মুআক্কাদা নামাজ জোহর ও জুমার পূর্বে এক এক সালামে চার রাকাত ও জুমার পর এক সালামে চার রাকাত, এই যে নামাজগুলো। তারপরে আপনার আছে ফজরের পর্বে পূর্বে দুই রাকাত, জোহরের নামাজের পরে আছে, মাগরিবের নামাজের পরে, এশার নামাজের পরে, হ্যাঁ, এই যে নামাজগুলো, এগুলো কি? এগুলো হলো ফরজে, সরি, এগুলো হলো সুন্নত নামাজ। ওকে, আচ্ছা, আরেকটা হলো সুন্নতে জায়েদা। দেখি সুন্নতে জায়েদা সম্পর্কে কি লেখা হয়েছে এখানে।
যে সকল সুন্নত, এ দেখেন, যে সকল সুন্নত ফরজের পরে পড়া হয় উহা ফরজের ক্ষতিপূরণের জন্য এবং পূর্ববর্তী সুন্নাত নামাজসমূহ শয়তানের ওয়াসওয়াসা হইতে বাঁচিবার জন্য নির্দিষ্ট হইয়াছে। ঠিক আছে, এছাড়া বাকি সব নামাজ সুন্নত গায়রে মুআক্কাদা, যেমন আসরের পূর্বে চার রাকাত, ইশরাক, ঠিক আছে, ও দোহা নামাজ, এগুলো সব হলো কি সুন্নতে মুআক্কাদা, মানে এগুলো নবীজি মাঝে মধ্যে পড়ছেন, মাঝে মধ্যে ছাড়ছেন, তেমন একটা গুরুত্ব পায় নাই। ঠিক আছে, এগুলো পড়লে সওয়াব, না পড়লে কোনো গুনাহ, কোনো রকমের গুনাহ হবে না। আচ্ছা, এখন আসেন আমরা আরেকটু সামনের দিকে আগায় যাই। এখন আমরা কোন বিষয়টা জানবো সেটা হলো যে পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে আসলো, ইতিহাসটা কি, এইটা আমরা এখন জানবো যে পাঁচ ওয়াক্ত নামাজ এর ইতিহাস কিভাবে এই নামাজ আমরা পাইলাম। দেখুন, তরিকুল ইসলাম প্রথম খণ্ড একশো চুয়াত্তর পৃষ্ঠা, যারা অনেকে আছেন এই বইটা আমার থেকে নিয়েছেন, আপনারা যারা নিয়েছেন আপনারা বাইর করতে পারেন, আর যারা বইটা এখনো নেন নাই, আমার কাছে সম্ভবত আর দুই থেকে তিনটা সেট আছে, যদি কেউ প্রয়োজন হয় নিতে পারেন। আমি একটা নাম্বার আপনাদেরকে দেই, এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। এই দেখুন, এই নম্বরে যোগাযোগ করে এই বই নিতে পারবেন। তরিকুল ইসলাম দুইটা খণ্ডে হয়, একটা হলো প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড। তরিকুল ইসলাম প্রথম খণ্ড, তরিকুল ইসলাম দ্বিতীয় খণ্ড। বইটি কিনতে চাইলে এই নম্বরটা আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তাহলে দুইটা বই, একটা প্রথম আর একটা দ্বিতীয়, দুইটা বই কিনতে পারবেন। এই বইটা অনেক চমৎকার, একটা মাসালার বই, ঠিক আছে, খুঁটিনাটি বই। যারা একেবারে মনে করেন যে খুব দুর্বল প্রকৃতির মুসলিম, মানে কি বলা যায়, খুব বেশি একটা কিছু জানেন না, নতুন আর নতুন আপনারা শিখতে চান, তাদের জন্য এই বইটা খুব সহজ একটা বই। দেখুন, ফজরের নামাজ দুই রাকাত কেন হইল বা কিভাবে আসলো। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বেহেশত হইতে দুনিয়ায় পতিত হইবার পর যখন রাত্রির অন্ধকার আসিয়া উপস্থিত হইল, তখন তিনি ভীত হইলেন, কারণ তিনি এর পূর্বে কখনো অন্ধকার দেখেন নাই। তারপর রাত্রির অন্ধকার অপসারিত হইয়া যখন প্রভাতের আলো প্রকাশ পাইল, তখন তিনি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশপূর্বক দুই রাকাত শুকরানা নামাজ পড়েছিলেন। প্রথম প্রথম রাকাত রাত্রির অন্ধকার দূরীভূত হইবার জন্য, আর দ্বিতীয় রাকাত পড়ছিলেন ভোরের আলো প্রকাশ হইবার জন্য। উহা তিনি শুকরানা স্বরূপ পড়িয়াছিলেন, পরে উহা তাহার প্রতি ফরজ হইয়াছিল। সুবহানাল্লাহ। ওকে, হযরত আদম নবীর উপর পরে তাহা ফরজ হইয়াছে, এমনকি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও এই দুই রাকাত নামাজ ফরজ করা হইয়াছে, মানে ফজর নামাজের দুই রাকাত ফরজ নামাজ। ওকে, এখন আমরা জানব জোহর নামাজ চার রাকাত হইবার কারণটা কি। জোহরের নামাজ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চার কারণে চার রাকাত নামাজ পড়িয়াছিলেন। প্রথম রাকাত কেন পড়ছেন? আল্লাহ তাআলা তাহার কার্যে রাজি হইবার জন্য, মানে হযরত ইব্রাহিম নবীর কাজে কর্মে যাতে আল্লাহ সুবহানাহু রাজি থাকেন, এই জন্য তিনি প্রথম রাকাত পড়েছিলেন। দ্বিতীয় রাকাত কেন পড়েছেন? পুত্রের চিন্তা হৃদয় হইতে দূর হইবার জন্য। ওই যে কোরবানির যে ঘটনাটা আর কি, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াসসালামকে যে কোরবানি করেছিলেন, সেই ঘটনাকে, সেই ঘটনার প্রেক্ষিতেই এই চার রাকাত জোহরের নামাজ চলে আসে। তাহলে প্রথম কাজ হলো আল্লাহ পাক যাতে কোরবানি কবুল করে, এই জন্য প্রথম রাকাত। দ্বিতীয় হলো পুত্রের চিন্তা হৃদয় থেকে দূর হইবার জন্য, তিনি যে তার পুত্রকে আল্লাহর রাস্তায় কোরবানি করবেন, এই যে একটা চিন্তা ভাবনা, এটা যাতে দূর হইয়া যায়, এই জন্য আরেক রাকাত পড়ছেন। তৃতীয় রাকাত কেন? পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর জন্য কোরবানি হইতে রাজি হইবার জন্য। অর্থাৎ যখন ইসমাইল নবীকে বলা হবে যে বাবা আমি তো তোমাকে কোরবানি করার জন্য মিনা পর্বতে নিয়ে যাচ্ছি, তখন যদি ইসমাইল নবী বিগড়ে যায়, রাজি না হয়, এই যে একটা ভয় টেনশন ছিল, এইটা থেকে পরিত্রাণের জন্য হযরত ইব্রাহিম সফিউল্লাহ মানে তিনি যাতে রাজি হন, সন্তান যাতে কোরবানির জন্য রাজি হন, এই জন্য আরো এক রাকাত পড়েছেন। চতুর্থ রাকাত হলো পুত্রের পরিবর্তে আল্লাহ সুবহান বেহেশত থেকে দুম্বা জবে হওয়া ও নিজ পুত্রের অব্যাহতি পাওয়ার জন্য। সুবহানাল্লাহ। যখন কোরবানি শুরু করে দিলেন, কোরবানি তো পুত্র আর হয় নাই, আল্লাহ সুবহান পুত্রকে বাঁচায় দিলেন। কারণ আল্লাহ তাআলার ইচ্ছা ছিল ইব্রাহিমের মানে এই ইব্রাহিম আল্লাহকে বেশি ভালোবাসে নাকি পুত্র ইসমাইলকে বেশি ভালোবাসে, এটা যাচাই করা। যখন দেখলেন আল্লাহর প্রেমে মত্ত হয়ে পুত্রকে জবাই করে দিচ্ছেন, তখন আল্লাহ তাআলার নিকট হযরত ইব্রাহিম নবী পরীক্ষায় পাশ করলেন আর সন্তানকে বাঁচায় দিলেন। জান্নাত থেকে দুম্বা এনে দুম্বাকে কোরবানি করায় দিলেন। সুবহানাল্লাহ। এই উক্ত চার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চার রাকাত নামাজ শুকরানা স্বরূপ আদায় করেছিলেন। পরে এই চার রাকাত নামাজ আমাদের উপর ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। এখন আসুন যে আসর নামাজ, খেয়াল করুন যে আসরের নামাজ চার রাকাত হওয়ার বিবরণ বা কেন আসরের নামাজটা আসলো। দেখুন, আসরের নামাজ প্রথম হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম পড়েছিলেন। আল্লাহ তাআলা তাহাকে মাছের গর্ভে, ঠিক আছে, হইতো গর্ভ হইতে মুক্তি দেওয়ার চারটি কারণে চার রাকাত নামাজ পড়িয়াছিলেন। আচ্ছা, সামনে আমরা পড়লে বাকিটা ক্লিয়ার হয়ে যাবে। প্রথম রাকাত নামাজ এই জন্য পড়েন যে অন্ধকার রাত্রি হইতে মুক্তি পাইয়া, রাত্রির অন্ধকার হইতে মুক্তি পাইয়া, হ্যাঁ, তখন তিনি এক রাকাত নামাজ পড়েছিলেন। নাম্বার দুই, মৎস্যের গর্ভের অন্ধকার হইতে মুক্তি পাইয়া, যখন মাছে খেয়ে ফেলল, মাছের পেটের ভিতর তো আরেকটা অন্ধকার আছে, সেটাও থেকে আল্লাহ সুবহানাহু তাকে মুক্তি দিয়েছিলেন। এই জন্য আরেক রাকাত শুকরানা নামাজ তিনি পড়েন। নাম্বার তিন, মানে তৃতীয় রাকাত, আল্লাহ তাআলা তার কার্যে অসন্তুষ্ট হইয়াছিলেন, এই জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য তিনি পড়েছিলেন। আচ্ছা, এরপরে মানে তৃতীয় রাকাত আদায় করেছেন। চতুর্থ রাকাত হলো পানির অন্ধকার হইতে মুক্তি পাইয়া। আল্লাহ সুবহানের নিকট হযরত ইউনুস নবী দোয়া করেছিলেন সেই মাছের পেটে থেকেই যে আল্লাহ, এই অন্ধকার জগৎ জগৎ থেকে আমাকে মুক্তি দান করো, আর সমুদ্রের যে পানির অন্ধকার সেটাও তুমি দূর করো, যাতে সমুদ্রের গর্ভে কি আছে আমি দেখতে পাই। সুবহানাল্লাহ। তখন আল্লাহ সুবহান সবকিছু পরিষ্কার করে দিয়েছিলেন। এ এই চার রাকাত শুকরানা নফল স্বরূপ পড়িয়াছিলেন। তখন এই ইউনুস নবী চার রাকাত নামাজ পড়েন শুকরানা স্বরূপ। কেন কেন পড়ছেন, কোন রাকাত কি উদ্দেশ্যে সেটা এখানে বলেছি। পরে উহা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ সুবহান ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন আসুন মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ। মাগরিবের নামাজ তিন রাকাত কেন হইল? ওকে, মাগরিবের নামাজ প্রথম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন। সূর্যাস্তের পর আল্লাহ তাআলা তাহার নিকট জিজ্ঞাসা করিলেন, হে ঈসা, তুমি কি লোকগণকে বলিয়াছ যে তোমার তোমরা আল্লাহ ছাড়া ইবাদতে আমাকে ও আমার মাতাকে আল্লাহ বলিয়া মান্য করো? ইহা শ্রবণ করিয়া হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ইবাদতে তিন রাকাত নামাজ পড়েছিলেন। ঠিক আছে, প্রথম রাকাত, হে প্রভু, খেয়াল করুন, হে প্রভু আমি আল্লাহ নই। দ্বিতীয় রাকাত, হে আল্লাহ আমার মাতাও আল্লাহ নহে। তৃতীয় রাকাত, ইয়া এলাহি, মানে হে আল্লাহ তুমি সত্য, তুমি অনন্ত। এ তিনটি কথার জন্য তিন রাকাত নামাজ তিনি আদায় করেছিলেন। উহা পরে তিন রাকাত নামাজ আমাদের প্রতি, মানে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ সুবহান ফরজ করে দিয়েছেন। এরপরে দেখুন, এশার নামাজ চার রাকাত হইব হইবার কারণটা কি? এশার নামাজ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পড়েছিলেন। যখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদায়েন শহর হইতে বহির্গত হইয়া পথ হারাইয়া ফেললেন, এখানে লম্বা ঘটনা রয়েছে, তখন তিনি চারটি চিন্তায় পতিত হইলেন।
এই সকল চিন্তা হইতে গায়েবী বাক্যে মুক্তি পাইয়া, মানে আল্লাহ সুবহান আল্লাহ সুবহান বিভিন্নভাবে তাকে মুক্তি দিয়েছিলেন, চারটি সমস্যা দূর করে দিয়েছিলেন। গায়েবী মুক্তি পাইয়া চার রাকাত নামাজ পড়েন। এই চার রাকাত নামাজ আমাদের প্রতি ফরজ হইয়া যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক দেখুন, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কিভাবে আসলো আমরা কিন্তু শিখে ফেললাম। এখন আমি আরেকটা নামাজ সম্পর্কে আপনাদেরকে জানাবো, সেটা হলো এই যে বিতির নামাজ তিন রাকাত কেন হইল। এইটা এখানে এই জায়গা থেকে বলি, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে বাইতুল মুকাদ্দাস গিয়া নবীদের রুহের সহিত দুই রাকাত নামাজ পড়েছিলেন। সেই সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সালাতু ওয়াসসালামকে বললেন, সরি সেই সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলিলেন, আপনি যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছবেন তখন আমার জন্য এক রাকাত নামাজ পড়বেন। মানে মুসা নবী বলছিলেন এক রাকাত নামাজ পড়বেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহা স্বীকার করেছিলেন এবং তিনি যখন সিদরাতুল মুনতাহায় পৌঁছলেন তখন ওয়াদা পূর্ণ করিবার জন্য এক রাকাত নামাজ পড়িলেন এবং ওই সঙ্গে নিজের জন্য আরেক রাকাত নামাজ তিনি আদায় করিলেন। ওকে, এই সঙ্গে আর এক রাকাত নামাজ আদায় করিবার জন্য আল্লাহ তাআলা হুকুম দিলেন। তাহলে মুসা নবী বলছেন এই জন্য এক রাকাত, নিজের জন্য এক রাকাত, এবং আল্লাহ বলছে আরেক রাকাত পড়েন। এই এই শেষ রাকাতে আপনা হইতেই হযরত হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এর তাহরিমা খুলিয়া গেল। ওই যে আপনার আমরা যে উল্টা তাকবীরটা দেই আর কি, ওই সময়টায় নবীজির হাত খুলে গেল। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় তাকবীর বলিয়া তাহরিমা বাঁধিয়া দেওয়ায় দোয়ায় কুনুত পড়িয়া নামাজ শেষ করিলেন। এই নামাজের প্রথম রাকাত ওয়াজিব, ওকে, দ্বিতীয় রাকাত সুন্নাত, ওকে, তৃতীয় রাকাত ফরজ। তবে এই নামাজ ওয়াজিব বলিয়া নিয়ত করিবার কারণে, হ্যাঁ কারণে কারণ এই যে মানে এই নামাজটা আমরা যে ওয়াজিব নামাজ বইলা নিয়ত করি কেন, সেটার কারণটা হলো ওয়াজিব নিয়তে আরম্ভ করা হয় বলিয়া এই তিন রাকাত ওয়াজিব নামে অভিহিত হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। প্রিয় দর্শক, এখন আমরা জানব যে নামাজ নামাজ ফরজ হওয়ার আগে নবী এবং সাহাবীরা কোন নামাজ পড়ছেন। এখানে যদি অপর পৃষ্ঠায় যাই, এই জায়গায় দেখুন, এই যে এইটা হলো তরিকুল ইসলাম প্রথম খণ্ডে একশত আটাত্তর পৃষ্ঠায় পাওয়া যাবেন, যাদের কাছে বইটা আছে দেখে নেন। দেখুন, হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্ববর্তী নবীগণের কাহা কি দেখা যাচ্ছে না, নবীগণের কারো উপর কোনো নামাজ ফরজ মা কার উপর কোনো নামাজ ফরজ ছিল কিনা। আচ্ছা, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পূর্বের নবী রসুলগণ যারা ছিলেন এদের উপর কোনো নামাজ ফরজ ছিল কিনা, এটা হলো প্রশ্ন। এখন উত্তরটা নেন। পূর্ববর্তী নবীগণের কারোর উপর পাঁচ ওয়াক্ত, কারো উপর চল্লিশ ওয়াক্ত, কারো উপর বিশ ওয়াক্ত নামাজ কি অথবা কারো উপর দশ ওয়াক্ত নামাজ ফরজ ছিল। এমন কোন নবী ছিলেন না যার উপর পঞ্চাশের বেশি ও দশ ওয়াক্ত নামাজের কম ফরজ ছিল। মানে সকল নবীদের উপর নামাজ ফরজ ছিল, তবে নিম্নে ছিল দশ ওয়াক্ত আর উপরে ছিল পঞ্চাশ ওয়াক্ত। শুধুমাত্র আমাদেরকে আল্লাহ পাক ছাড় দিয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, এখন আরেকটা বিষয় হলো, সেই ইয়েটা আমি দেখি এখানে থাকার কথা, উম এই যে এইটা এইটা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হইবার পূর্বে, এই যে এই প্রশ্নটা খুঁজতেছিলাম, এইটা পাওয়া যাবেন আপনারা একশত ছিয়াত্তর পৃষ্ঠায়। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার পূর্বে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তদীয় সাহাবাগণ অন্য কোন নামাজ পড়েছিলেন কিনা। জি, এইটা খুঁজতেছিলাম আমি, অন্য একটা প্রশ্ন আহ একটু আগে দেখলাম। যাই হোক, হ্যাঁ হ্যাঁ হাসিয়ায় তাহতাবি কিতাবে লিখিত আছে যে সূর্য উদয়ের পূর্বে ও সূর্য অস্ত যাইবার পরে দুই রাকাত পূর্বে, আচ্ছা কি একটু ভালো করে পড়ি, যে সূর্য উদয়ের পূর্বে ও সূর্য অস্ত যাওয়ার পূর্বে, ও আচ্ছা, সূর্য উদয়ের পূর্বে এবং সূর্য অস্ত যাওয়ার পূর্বে তাহারা দুই রাকাত দুই রাকাত ফজরের ন্যায় পড়িতেন। দুই ওয়াক্ত নামাজ দুই ওয়াক্ত নামাজ ফজরের সরি সরি ফরজের ন্যায় পড়িতেন। ও আচ্ছা আচ্ছা, আমার একটু ভুল হয়েছে। শোনেন, মানে এখানে যে কথাটা বলা হলো, নবীজি এবং সাহাবায়ে কারাম যখন নামাজ ফরজ হয় নাই এর পূর্বে নবীজি নামাজ পড়তেন দুই রাকাত ইয়ের পূর্বে, মানে সূর্য উদিত হওয়ার আগে আর সূর্য অস্ত যাওয়ার আগে দুই রাকাত পড়তেন। এই চার রাকাত নামাজ পড়তেন দুই ওয়াক্তে, সাহাবীরাও পাঠ করতেন। এই কথাটাই এখানে বলা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই যে তরিকুল ইসলাম প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড, চমৎকার বই, এই বইটা হলো একেবারেই যারা সাধারণ তাদের জন্য। এই দেখেন কত গুরুত্বপূর্ণ আলোচনা, ইস্তিনজার বয়ান, হুজুর ইস্তিনজা কাকে বলে, প্রশ্ন উত্তর, হুজুর পায়খানা করিয়া ইস্তিনজা করা কি, উত্তর, প্রশ্ন উত্তর। হ্যাঁ, তারপরে এখানে দেখেন চমৎকারভাবে প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর। এই প্রশ্নগুলো অনেক সময় আমরা বই পুস্তকে প্রশ্ন আকারে পাই না অথবা সঠিক জবাবটাও পাই না, কিন্তু এখানে চমৎকারভাবে উল্লেখ করছেন প্রশ্ন উত্তর, মানে যারা সর্বসাধারণ আপনাদের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এই যে টয়লেটে মানে প্রস্রাব পায়খানার পরে আপনি কিভাবে ঢিলা কুলুপ করবেন, হ্যাঁ ইত্যাদি সবকিছু এটার ভিতরে আলোচনা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, চমৎকার একটা বই। এই যে মহিলারা কিভাবে কুলুপ ব্যবহার করবে, পুরুষরা কিভাবে ব্যবহার, সব আলাদা আলাদা নিয়ম কারণ এখানে বলা হয়েছে। ঠিক আছে। তারপর দেখেন রোজাদার হইলে, তারপর অনেক অনেক আলোচনা। তারপরে এই দেখেন অক্ষম ব্যক্তির শৌচের নিয়ম কি ইত্যাদি। হুম, তারপরে আলহামদুলিল্লাহ এই বইটা আমি আলহামদুলিল্লাহ পড়েছি। এরপরে আবার গোসলের আলোচনা শুরু হয়ে গেল, যে গোসলের আলোচনা, হুম গোসলের আলোচনা। দেখেন এই একটা প্রশ্ন, স্বামী ও স্ত্রী এক বিছানায় শায়িত ছিল, মানে ঘুমন্ত অবস্থায় ছিল। সকালে উঠিয়া বীর্য পতিত দেখিয়া স্ত্রী বলে স্বামীর আর স্বামী বলে স্ত্রীর, এরূপ ক্ষেত্রে গোসল কে করবেন? দেখছেন কত সুন্দর প্রশ্ন এবং উত্তর কি এখানে সব দেয়া আছে। তারপরে আপনার এই যে প্রশ্ন এবং উত্তর। তো এই বইটা যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা এই নম্বরটা যোগাযোগ করবেন। আমি একটা নম্বর দিই আপনাদেরকে, এই দুইটা বই, তরিকুল ইসলাম প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড, এই যে এই নম্বর zero one seven seven nine nine seven zero five eight zero. ঠিক আছে দর্শকরা, আবার দেখা হয়ে যাবে আগামীকাল কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আর আগামী পহেলা আগস্ট থেকে আমাদের কোরআন শিক্ষার ক্লাস চালু হয়ে যাবে সকাল পাঁচটা তিরিশ মিনিট ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।